বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রা। এই যাত্রা কেবল মানুষের পতনের গল্প বলে না। এই যাত্রা আমাদের শেখায় পতনের পর আল্লাহ মানুষকে কোথায় নিতে চান। কারণ কোরআনের ভাষায় মানুষকে সৃষ্টি করা হয়েছে শাস্তি দেওয়ার জন্য নয়, ফিরে আসার জন্য। গত পর্বে আমরা দেখেছি মানুষ ভুল করেছে, সীমা অতিক্রম করেছে আর দুনিয়ায় অবতরণ করেছে। আজকের আয়াতগুলো শুরু হয় সেই জায়গা থেকে যেখানে অনেক গল্প শেষ হয়ে যেত, কিন্তু আল্লাহর কাহিনী এখানেই শেষ হয় না, এখানেই শুরু হয় রহমতের অধ্যায়। আজ আমরা থাকব সূরা বাকারা আয়াত সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত। কুরআন বলে, আদম আলাইহিসসালাম তার রবের কাছ থেকে কিছু কালিমাতিন, কিছু বাণী গ্রহণ করলেন। এই শব্দগুলো শুধু বাক্য ছিল না, এগুলো ছিল অনুশোচনা, স্বীকৃতি আর ফিরে আসার ভাষা। আদম আলাইহিসসালাম দোষ চাপাননি, যুক্তি দাঁড় করাননি, নিজের অবস্থানকে যৌক্তিক করার চেষ্টা করেননি। তিনি ভুলকে ভুল বললেন, আর ঠিক সেই জায়গাতেই আল্লাহ তওবা কবুল করলেন। এখানে আমাদের থেমে চিন্তা করা দরকার। আদম আলাইহিসসালাম ফেরেশতা ছিলেন না, তিনি মানুষ ছিলেন, তাই তিনি ভুল করলেন। কিন্তু তিনি ইবলিসও ছিলেন না, তাই তিনি ভুলের ওপর দাঁড়িয়ে গেলেন না। এখানেই মানুষের মর্যাদা। মানুষের শ্রেষ্ঠত্ব ভুল না করা নয়, মানুষের শ্রেষ্ঠত্ব হল ভুলের পর ফিরে আসতে পারা। আল্লাহ নিজেকে পরিচয় করিয়ে দিলেন, তিনি তাওয়াব, বারবার ফিরে আসাকে গ্রহণকারী। তিনি রাহিম, সীমাহীন দয়ালু। এই পরিচয় আমাদের বলে দেয়, আল্লাহ চান না মানুষ হতাশ হোক, তিনি চান মানুষ তার দিকে ফিরে আসুক। এরপর আল্লাহ বললেন, কুলনা বিতু মিনহা জামিয়া, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। কিন্তু এই অবতরণ আর আগের মতো নয়। এবার আল্লাহ একটি প্রতিশ্রুতি জুড়ে দিলেন। তিনি বললেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে অবশ্যই যখন হিদায়াত আসবে, যারা সেই হিদায়াত অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো দুঃখ থাকবে না। এটা শুধু সান্ত্বনার বাক্য নয়, এটা মানুষের অন্তরের মানচিত্র। ভয়, ভবিষ্যতের আতঙ্ক, দুঃখ, অতীতের বোঝা আর শয়তানের সবচেয়ে বড় অস্ত্র এই দুইটাই। সে ভবিষ্যৎ দেখিয়ে বলে, তোমার আর কোনো পথ নেই। সে অতীত মনে করিয়ে বলে, তোমার কোনো আশা নেই। কিন্তু আল্লাহ বলছেন, যদি তুমি হেদায়াতের সাথে থাকো, তাহলে ভবিষ্যৎ তোমাকে ভয় দেখাতে পারবে না, আর অতীত তোমাকে দমিয়ে রাখতে পারবে না।
হেদায়াত মানুষকে ভাঙে না, হেদায়াত মানুষকে মুক্ত করে। কিন্তু কুরআন এখানেই থামে না। আল্লাহ স্পষ্ট করে দেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাযযাবু বিআয়াতিনা, যারা অস্বীকার করবে, যারা আয়াতকে মিথ্যা বলবে, উলাইকা আসহাবুন নার, তারাই আগুনের অধিবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা স্থায়ী হবে। কুরআনের শিক্ষা এখানে ভারসাম্যপূর্ণ। রহমত আছে, কিন্তু দায়িত্বও আছে। ক্ষমা আছে, কিন্তু অবহেলার ছাড়পত্র নেই। এই তিনটি আয়াত আমাদের সামনে মানুষের যাত্রাকে দুই পথে ভাগ করে দেয়। এক পথ ভুল, তওবা, হিদায়াত, নিরাপত্তা। আরেক পথ অহংকার, অস্বীকার, বিচ্যুতি, ক্ষতি। প্রশ্ন রেখে যাই, আমি ভুল করলে কোন পথে দাঁড়াই? আমি কি ইবলিসের মতো নিজের অবস্থান রক্ষা করি, নাকি আদম আলাইহিসসালামের মতো আল্লাহর দিকে ফিরে যাই? ইনশা আল্লাহ এখান থেকেই কুরআন আমাদের সামনে খুলে দেবে বাস্তব ইতিহাস, বনী ইসরাঈলের কাহিনী, যেন আমরা কাগজে নয়, আয়নায় নিজেদের দেখব। হে আল্লাহ, আমাদের সবাইকে কুরআনের সাথে সত্যিকার যাত্রা করার তৌফিক দিন। আপনি আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন, আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টাকে ভালোবেসে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।